তুষারপাত বরফখণ্ড দ্বারা ঘিরে থাকা সরু রাস্তা দিয়ে গাড়ি চলছে জানালা দিয়ে আসা ঠান্ডা ধমকা হাওয়া শীতের তীব্র জানান দিচ্ছে কিন্তু বাহিরে কনহনে ঠান্ডা থাকার পরও গাড়ির পরিবেশ এখন গরম তার কারণ হলো মেঘ মেঘ রাগে দাঁত কটমট করে আদ্রিয়ানের দিকে তাকিয়ে রয়েছে চোখ মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে রাগ আর জেদের বশবর্তী হয়ে সে হয়তো এখনই আদ্রিয়ানকে খুন করে ফেলবে কিন্তু মেঘের রাগকে ভয় না পেয়ে বরং মিটমিট করে হাসছে মেঘ রাগি দৃষ্টিতে তাকিয়ে বলে আদ্রিয়ান স্যার আপনি কি করে জানলেন মালিহা কালো আর হাতির মতো মোটা আপনার সাথে কি ওর দেখা হয়েছে নিজের বউয়ের নামে এমন মিথ্যে অপবাদ দিতে লজ্জা করে না আপনার আদ্রিয়ান তার হাসি থামিয়ে মেঘের দিকে ফিরে বলে ওঠে বিশ্বাস করো মেঘ একটুও লজ্জা করে না যা সত্যি তাই বলেছি আমি আমার বউকে দেখতে সত্যি খুব বাজে না হলে এই নয় বছরের মধ্যে কেন একবারও আমার সামনে আসেনি সুন্দরী হলে অবশ্যই আসতো নিশ্চয়ই খুব বাজে দেখতে হবে আদ্রিয়ানের কথা শুনে মেঘের প্রচুর রাগ হয় সে কি জানে না মেঘ কেন এতদিন তার সামনে আসেনি তবু এমন নাটক করছে কেন আর মেঘ যথেষ্ট সুন্দরী স্কুল বা কলেজে পড়ার সময় কত ছেলেরা তাকে প্রপোজ করেছে কিন্তু মেঘ তাদের না করে দিয়েছে শুধুমাত্র ওর স্বামী আদ্রিয়ান রোদায়নের জন্য আর এখন আদ্রিয়ান তাকে হাজার কথা শুনিয়ে দিচ্ছে অবশ্য ক্লাসের সবচেয়ে সুদর্শন স্যার এখনও উনি জুনিয়র সিনিয়র সব মেয়েরাই এখন তার সাথে প্রেম করতে চায় এত সুন্দরী সুন্দরী ছাত্রীকে দেখার পর নিজের বউকে কুৎসিত লাগা স্বাভাবিক বিষয় মেঘ তাচ্ছিল্ল্যের হাসি দিয়ে বলে ক্লাসে বিউটিফুল আর হট ছাত্রীদের দেখে এখন নিজের বউকে তো কুৎসিত লাগবেই মেঘের কথার অর্থ হয়তো আদ্রিয়ান বুঝতে পারল তবু সে ইচ্ছা করে জ্বালাতন করার উদ্দেশ্যে বলে ওঠে হুম মেঘ তোমার কথা কিন্তু সত্য অবশ্য আমার ক্লাসের মেয়েরা সত্যি অনেক সুন্দরী ইচ্ছা করে এমন সুন্দরী মেয়েদের সাথে প্রেম করতে প্রথম সারিতে বসে থাকা কোন মেয়ে আমার বিয়ের পাত্রী হিসাবে ভালো হবে তুমি একটা পাত্রী খুঁজে দিবে আমাকে মেঘ মেঘের রাগের আগুনে ঘি ঢালার জন্য হয়তো এই কথাই যথেষ্ট ছিল মেঘ রাগে ফুসফুসতে বলে আমি কোনো আপনার পাত্রী খুঁজতে যাব আমাকে কি ঘটক মনে হয় আপনার আর নিজের ছাত্রীকে এমন কথা কি করে বলছেন আপনি আদ্রিয়ান ঠোঁট চেপে তার হাসি লুকিয়ে রাখার চেষ্টা করে মেঘের এমন হিংসাত্মক চেহারা দেখতে তার ভীষণ আনন্দ লাগছে রাগে মেঘের গাল লাল টুকটুকে টমেটোরও ন্যায় লাল হয়ে গেছে যার প্রতি একটু লোভ জন্মালো আদ্রিয়ানের কিন্তু এখন প্রেম বা রোমান্স করার সময় নয় মেঘকে বিরক্ত করতে হবে আদ্রিয়ান ঠোঁটে দুষ্ট হাসি দিয়ে বলে মেঘ তুমি রাগ করছো কেন আর তুমি কি শুধু আমার ছাত্রী হও সম্পর্কে আমার বিআইনও হও আর স্যার বা বিআইনের জন্য কি এইটুকু করতে পারবে না মেঘ তার কাঁধে থাকা মেঘ জোরে শব্দ করে তা রাখে আর আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে না পারব না কারণ আমি ডক্টর হতে চাই ঘটক না এখন তাড়াতাড়ি গাড়ি থামান আমি নেমে যাব আদ্রিয়ান মেঘের সাথে এতক্ষণ দুষ্টামি আর শয়তানি করছিল কিন্তু এখন মেঘ রেগে গিয়ে গাড়ি করে নেমে যেতে চাইছে দেখে আদ্রিয়ান তার হাসি থামিয়ে মেঘের রাগ শান্ত করতে বলে মেঘ তুমি রাগ করছো কেন আমি মজা করছিলাম মেঘ মেঘ গাদ্রিয়ানের কথা শুনল না ও হাতে থাকা ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিয়ে রাগী কণ্ঠে হুমকি দিয়ে বলে ওঠে আমি আপনার কোনো কথা শুনতে চাই না আপনাকে গাড়ি করে আর আমাকে পৌঁছে দিতে হবে না আমি একাই চলে যেতে পারব গাড়ি থামান গাড়ি থামায় না দেখে আদ্রিয়ান চলন্ত গাড়ির দরজা খোলার চেষ্টা করে ভয় পেয়ে মেঘের শরীরে এখন প্রচুর রাগ যদি চলন্ত গাড়ি থেকে নামার চেষ্টা করে তবে নিশ্চয়ই হাত পা ভেঙে ফেলবে দ্রুত ব্রেক কষে গাড়ি থামিয়ে দেয় আদ্রিয়ান মেঘ আদ্রিয়ানের কোনো কথা না শুনে গাড়ির দরজা খুলে বেরিয়ে যায় বড় বড় পা ফেলে রাস্তা দিয়ে হাঁটা শুরু করে আদ্রিয়ান গাড়ি থামিয়ে দরজা খুলে নেমে দাঁড়ায় এরপর মেঘের পিছনে হাঁটা শুরু করে মেঘ এক পা এগিয়ে যাচ্ছে আর পিছনে ফিরে ঘুরে তাকিয়ে দেখছে আদ্রিয়ান ঠিক আছে কিনা মেঘের কাণ্ড দেখে আদ্রিয়ান মুচকি হাসতে থাকে বরফ বরফখণ্ডিত রাস্তায় জমে থাকা বরফের উপর দিয়ে আলতো পায়ে হেঁটে যাচ্ছে মেঘ বর্ষাকালের ঝিরিঝিরি বৃষ্টির মতো আকাশ থেকে তুলোর ন্যায় সাদা বরফ পড়ছে যার আকার খুব ছোট আর নরম হওয়ায় মেঘের শরীরে গড়িয়ে পড়ে ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে ভেঙে যাচ্ছে মুক্ত পাখির ডানার মতো মেঘ দুই হাত মেলে দিয়ে বরফকণা ছুঁয়ে দিচ্ছে আবার কখন হাতে নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে মেঘ মনে আনন্দ করছে জীবন থেকে হারিয়ে যাওয়ার সুখ যেন আজ বরফকণা হয়ে তার উপর বর্ষিত হচ্ছে মেঘ মায়া ভরা মুখশ্রী আর বাচ্চাময় খুনশুটি থেকে মৃদু হাসে আদ্রিয়ান তার হৃদয় আজ নিদারুণ সুখ অনুভূতি হচ্ছে গত আঠাশ বছরের দীর্ঘ জীবনে আজ প্রথমবার তার কারো ওপর এত মুগ্ধতা সৃষ্টি হচ্ছে প্রেম নামক এক ব্যাধি তার সমস্ত শরীরে আক্রমণ করছে আজ তার অনুভব হচ্ছে ভালোবাসা কি প্রেম কি অবশ্য আদ্রিয়ান এখনও তার হৃদয় থাকা অনুভূতি নিয়ে সন্দিহান আদ্রিয়ান কি সত্যি তার মেঘবালিকার প্রেমে পড়ে গিয়েছে না এটা কোনো সাধারণ নিছক মায়া আদ্রিয়ান তার মনে থাকা প্রশ্নের উত্তর জানে না অবশ্য জানার চেষ্টাও সে করে না কারণ তার মেঘের প্রতি তার হৃদয়ে থাকা সুপ্ত অনুভূতি মায়া হোক বা ভালোবাসা তার হৃদয় জুড়ে শুধু মেঘই থাকে আর এই এক জীবন না হয় তার মেঘের হয়ে কাটিয়ে দিবে মেঘ তার পিছনে থাকা আদ্রিয়ানের অস্তিত্ব উপলব্ধি করতে পারে বরফ খণ্ডের উপর হাঁটা পায়ের শব্দ তার কানে ভেসে আসে হয়তো আদ্রিয়ান তার পিছনে আছে বলে অচেনা অজানা রাস্তায় একা হাঁটার সাহস তার হয়েছে মনে থাকা ভয় দূরে ঠেলে দিয়ে আনন্দ ঘন পরিবেশে উপভোগ করতে পারছে তবু মেঘ কয়েক মিনিট পর পর পিছনে ফিরে আদ্রিয়ানের দিকে তাকায় তার ভয় হয় যদি জীবনের যাত্রাপথের মতো রাস্তার পথ থেকেও হুট করে আদ্রিয়ান হারিয়ে যায় তখন সে খুব একা হয়ে পড়বে কিন্তু মেঘের ধারণা প্রতিবার ভুল প্রমাণিত হয় পিছনে ফিরে তাকালে মেঘ দেখতে পায় আদ্রিয়ান হাসছে তাকে নির্ভয়ে হেঁটে যাওয়ার জন্য চোখ দিয়ে ইশারা করছে তবে কি আদ্রিয়ান থাকবে মেঘের সাথে শুধু রাস্তা নয় বরং সারা জীবন তার ভয় আর কষ্ট দূর করে আসার আলো হয়ে মেঘ হয়তো চায় আদ্রিয়ান থাকুক মেঘ সব ভয় বিপদ কাটিয়ে সফলতার উঁচু পাহাড়ে উঠবে তখন যেন ঠিক এমন করে আদ্রিয়ান তার পিছনে দাঁড়িয়ে থাকবে মেঘের সাহস দিবে হয়তো অভিমান রাগ জেদের কারণে মেঘ হয়তো চাইবে আদ্রিয়ান তার থেকে দূরে থাকুক কিন্তু আদ্রিয়ান যেন তার সব অভিমান ভাঙিয়ে দুই হাতে জড়িয়ে নেয় মেঘকে আদরে যত্নে ভালোবাসায় সব দূরত্ব কমিয়ে ভালোবেসে আবার মেঘের কাছেই ফিরে আসে কনকনে শীতল বাতাসে আবহাওয়া অত্যাধিক ঠান্ডা হয়ে যায় বেশ দীর্ঘক্ষণ যাবৎ রাস্তায় হাঁটার কারণে মেঘের এখন শীত করছে মেঘ তার দুই হাত দিয়ে তার বাহুদ্দয় জড়িয়ে ধরে শীতে ক্ষণে ক্ষণে তার শরীর কেঁপে উঠছে তাছাড়া বরফ খণ্ড শরীরে পড়ে গলে যাচ্ছে বিধায় তার সোয়েটার ভিজে যাচ্ছে আদ্রিয়ান হয়তো খেয়াল করলো সে বুঝলো মেঘের শীত করছে আদ্রিয়ান তার হাঁটার গতি বাড়িয়ে দেয় বড় বড় পা ফেলে মেঘের কাছে গিয়ে পৌঁছায় এরপর পিছন থেকে মেঘের পরনে জামা টান দিয়ে ধরে তাকে নিজ দিকে ঘুরিয়ে নেয় হঠাৎ এমন কাণ্ডে মেঘ ছোট ছোট চোখ করে তাকায় আদ্রিয়ানের দিকে কিন্তু তার কোনো প্রশ্ন করার আগেই আদ্রিয়ান দ্রুত নিজের পরনে থাকা হুডি খুলে হাতে নেয় এরপর তার হুডি মেঘের শরীরে জড়িয়ে দেয় আর বলে হুডি গায়ে জড়িয়ে নাও পরে কিন্তু বেশি শীত করবে মেঘ তাকায় আদ্রিয়ানের শরীরের দিকে তার পরনে খুব হালকা আর সফট শার্ট যাই শীতল পরিবেশে পড়ে থাকার জন্য যথেষ্ট নয় অথচ সে নিজের গায়ের হুডি মেঘকে দিয়ে দিল মেঘ প্রশ্ন করে ওঠে আপনার কি শীত করবে শরীরে শার্ট ছাড়া অন্য কিছু পরেন নাই আপনি এই ওয়েদারের সাথে মানিয়ে নেওয়ার অভ্যাস আমার আছে আমি বিগত ন বছর ধরে এখানে থাকি আর তুমি নতুন এসেছো তাছাড়া অতিরিক্ত শীতে তোমার জ্বর বা ঠান্ডা লাগতে পারে সামনে পরীক্ষা রয়েছে মেঘ আর কথা বলে না সে আবার হাঁটা শুরু করল আদ্রিয়ান তার কয়েক বা পিছে রয়েছে বরফ কণা যতবার মেঘের মাথায় বা গায়ে পড়ে আদ্রিয়ান ঠিক ততবার হাত দিয়ে তা সরিয়ে দেয় যাতে বরফ গলে মেঘের শরীর ভিজে ঠান্ডা না লাগে বেশ কিছুক্ষণ হাঁটার পর তারা উপস্থিত হয় এক মেলায় শীতের মধ্যে প্রায় আমেরিকায় এই মেলা হয় মেলার জ জমজমাট আয়োজন আর হাজারো আলোর ঝলমল আর শত মানুষের সমাহার দেখে মেঘের মন উত্তলা হয়ে যায় মেলায় যাওয়ার উদ্দেশ্য মেঘ এক মুহূর্ত দেরি না করে মেলার ভিতরে যাওয়ার জন্য পা বাড়ায় ঠিক তখন পিছন থেকে মেঘের হুডি টান দিয়ে ধরে মেঘ কুচকে পিছনে ফিরে তাকায় আদ্রিয়ানের দিকে আদ্রিয়ান গম্ভীর কণ্ঠে বলে কোথায় যাচ্ছ তুমি মেঘ মেলার ভিতরে যাচ্ছি মেলায় কত মানুষের ভিড় দেখেছ তুমি যদি হারিয়ে যাও তখন কি হবে আমেরিকার কোনো জায়গা কি তুমি চেনো মেলায় হারিয়ে যাব কেন আমি কি বাচ্চা হুম তুমি বাচ্চা আমেরিকায় নতুন তুমি যদি একবার রাস্তা ভুলে হারিয়ে যাও তখন কি করে বাড়ি ফিরবে তুমি আদ্রিয়ানের কথা শুনে মেঘ আবদার করে বলে কিন্তু আমি যেতে চাই আমি মেলার ভিতরে যাব আদ্রিয়ান মেঘের দিকে তার হাত বাড়িয়ে দিয়ে বলে তবে আমার হাত ধরে রাখবে সব সময় কখনও হাত ছেড়ে অন্য কোথাও যাবে না প্রমিস করো না আমি আপনার হাত ধরব না তবে তোমাকে মেলায় যাওয়ার অনুমতিও আমি দিব না আমি কেন আপনার অনুমতি নিয়ে মেলায় যাব আমি একাই গেলাম মেলাম পারলে আটকে দেখান সাহস থাকলে এক পা বাড়িয়ে দেখাও পা ভেঙে হাতে ধরিয়ে চুপচাপ আমার হাত ধরে মেলায় যাও আর না হলে কিন্তু এক্ষুনি বাড়িতে ফিরত নিয়ে যাব। মেঘ বাধ্য হয়ে রাগ করে আদ্রিয়ানের হাত ধরে এরপর তারা একসাথে মেলায় ঢোকে প্রথমে তারা একটা খেলার দোকানে যায় যেখানে দুইটা বাক্স রাখা যার ভিতরে কিছু পুতুল রাখা আর পুতুলগুলো ধরার জন্য এক ধরনের যন্ত্র রাখা আদ্রিয়ান তার পকেট থেকে কয়েন বের করে বাক্স নিচ দিয়ে এর ভিতরে দেয় এরপর মেঘকে উদ্দেশ্য করে বলে এখন ওই যন্ত্র দিয়ে পুতুল ধরার চেষ্টা করো মেঘ দ্রুপ বাক্সের কাছে এগিয়ে যায় এরপর ভিতরে থাকা যন্ত্র দিয়ে পুতুল ধরার চেষ্টা করে কিন্তু যন্ত্রটা অনেক লুজ থাকায় সে পারছিল না যা দেখে আদ্রিয়ান এগিয়ে যায় মেঘের কাছে এরপর মেঘের হাত ভরে যন্ত্রটা দিয়ে পুতুল ওঠাতে সাহায্য করে মেঘ পুতুল রেখে তার হাতে রাখা আদ্রিয়ানের হাতের দিকে তাকায় এরপর একটু ঘুরে আদ্রিয়ানের চোখের দিকে তাকায় তাদের দুইজনের চোখ মিলিত হয় মেঘ হয়তো বিরক্ত বোধ করছে ভেবে আদ্রিয়ান তার হাত ছেড়ে দেয় এতক্ষণে পুতুল যন্ত্র দিয়ে ধরে নিচে ফেলা হয়ে গেছে মেঘ দেখে পুতুল নিচে পড়ে গেছে তাই সে দ্রুত পুতুল তুলে নেয় মেঘ আর আদ্রিয়ান মেলা ঘুরে দেখতে থাকে সেখানে সুন্দর সুন্দর খাবারের দোকান আর বিভিন্ন গৃহসজ্জিত জিনিসপত্র উঠেছে মেলার এক সাইডে বড় এক নাগরদোলা দেখে মেঘ আবদার করে বলে আদ্রিয়ান স্যার চলুন নাগরদোলায় উঠি আদ্রিয়ান নাবোধক সম্মতি দিয়ে মেঘকে শাসন কণ্ঠে পড়ে না নাগরদোলা অনেক উঁচু ভয় পাবে তুমি আবার পড়েও যেতে পারো ভয় পাবো না আর পড়বও না চলুন না নাগরদোলায় উঠি মেঘ ভয় পায় না মেঘ অনেক সাহসী ভীতু হলেন আপনি এই জন্য যেতে চাইছেন না ও ভীতু আমি তাই না চলো তবে নাগরদোলায় উঠি দেখা যাবে কে কত বড় ভীতু হুম চলুন আদ্রিয়ান আর মেঘ নাগরদোলায় উঠবো প্রথমে শুরুর দিকে মেঘ অনেক এক্সাইটেড ছিল নাগরদোলায় ওঠার জন্য কিন্তু ধীরে ধীরে যখন নাগরদোলা উঠা উপরে উঠতে থাকে মেঘের ভয় বাড়তে থাকে তার গলা শুকিয়ে কাঠ হয়ে যায় সে পাশে থাকা রড ধরে গুটি সুটি মেরে বসে থাকে নাগরদোলা ধীরে ধীরে উপরে উঠছে মেঘের ভয় আরও বাড়ছে আদ্রিয়ান খুব ফুরফুরে মেজাজ নিয়ে বসে আছে তার ভয় করছে না কারণ তার নাগরদোলায় ওঠার অভ্যাস আছে মামা মামির সাথে ছুটির দিনে প্রায়ই সে বিভিন্ন জায়গায় বেড়াতে যেত আবার একা একা কখনো আমেরিকার বিভিন্ন মেলা ঘুরতে গিয়ে নাগরদোলায় উঠব আদ্রিয়ান খুব সাধারণ বিষয়ে ভয় পায় না মেঘ ভয় পেয়ে তার এক হাত দিয়ে আদ্রিয়ানের হাত চেপে ধরে রাখে যার ফলে তার চোখ হাতের নোখ আদ্রিয়ানের হাতের কনুইয়ের লেখে রক্ত বের হয়ে গেছে আদ্রিয়ান পাশ থেকে তাকিয়ে দেখে মেঘ ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে বসে আছে সে জানত মেঘ ভয় পাবে তাই আগে থেকেই সাবধান করছিল নাগরদোলায় না উঠতে কিন্তু মেঘ শুনল না আদ্রিয়ান মেঘের তো মুখ দেখে হাসল মেঘ একবার চোখ খুলে তাকিয়ে দেখে আদ্রিয়ান তার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে যা দেখে মেঘ সাহস দেখানোর মিথ্যে অভিনয় করল এরপর নাগরদোলার উপর থেকে নিচু হয়ে মাটি দেখার চেষ্টা করে নাগরদোলায় এখন মাটি থেকে অনেক উপরে রয়েছে যা দেখে আরও ভয় পায় আদ্রিয়ান মেঘের থুতনি ধরে তার দিকে ফেরায় এরপর মেঘের মাথা তার বুকের সাথে চেপে ধরে মুষ্টিবদ্ধ করা রাখা হাত তার হাতের ভাঁজে নিয়ে শক্ত করে ধরল চোখ দিয়ে ভয় না পাওয়ার ইশারা করল মেঘ ভয়ে আদ্রিয়ানের বুকে মুখ গুজে আদ্রিয়ান মৃদু হেসে মেঘের চুলের সাইড দিয়ে হাত নিয়ে গিয়ে বাহু ধরে শক্ত করে চেপে ধরল